আসসালামু আলাইকুম সবাইকে আমি স্টেজে আসার সময় দেখলাম কয়েকজন নারায় তাকবির আল্লাহ আকবর বলছে তারপর আবার চুপ হয়ে গেল কেন নারায়ণকি হয়ে যায় আমরা সবাই সাথে জঙ্গি নাটক বিরোধী যাই হোক আমি জুলাইয়ে খুব অল্প কিছু ভূমিকা রেখেছিলাম অনেক মাস্টার মাইন্ড আছে আমরা জানি যারা আপনাদেরকে আহত করতে সামনে পাঠিয়ে দেয় আপনাদের শহীদ করতে সামনে পাঠিয়ে দেয় নিজে সামনে যায় আমি আমার ছেলে সামনে যেয়ে বলেছি গুলি ওদের আগে আসার আগে অ্যাজ এ টিচার ইউ অনলি আশা থাকে আমার গায়ে আসা উচিত শিক্ষকের গায়ে আসা উচিত এই আদর্শে নিয়ে আমি সামনে ছিলাম আমি কাউকে সামনে যেতে বলি নাই যতক্ষণ না পর্যন্ত আমি নিজে সামনে ছিলাম এখন আমাদের জুলাইয়ে আমরা কি চাই আমরা কি আশা করেছি এটা নিয়ে দেখা যাচ্ছে সবাই হতাশ এই হতাশাটা কি আমাদের প্রাপ্য ছিল আমরা সংস্কার চাই কিন্তু সংস্কারটা কি সেটা আমরা যেটা চেয়েছি সেটা কি পাচ্ছে কিনা সেটা দেখার বিষয় দেখেছি এখন একটা ইস্যু চলে আসছে মানবাধিকার অফিস যে মানবাধিকার যে ইউএন এখন পর্যন্ত প্যালেস্টাইনি গণহত্যা হচ্ছে সেটা পরিষ্কারভাবে বলতে পারে না ইসরায়েল গণহত্যাকারী সে আমাদেরকে মানবাধিকার শেখাবে দুই হাজার সালে যখন গণহত্যা করা হয়েছে আমাদের উপর তারপরে যে শেখ হাসিনা আপনার উপর আমার উপর অত্যাচার করেছে তখন পর্যন্ত মানবাধিকার কোনো কাজ করতে পারে নাই এখন এসে তারা আমাদেরকে মানব অধিকার শেখাতে আসছে এটাকে হাস্যকর জিনিস আমি কখনো দেখি না যাই হোক আমি সংখ্যক আমাকে আসলে বক্তব্য আমি বক্তব্য দিতে পছন্দ করি না সংখ্যক তো বক্তব্য দেই আমি আশা করি বাংলাদেশের নতুন বাংলাদেশে আমরা যেরকমটা আশা করেছি যেরকমটা সংস্কার চেয়েছি সেটা আমরা পাবো ইনশাল্লাহ আর সবাই আমার জন্য দোয়া করবে এটুকু দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি থ্যাংক ইউ সো মাচ